But are you telling me the truth? Do you really love me this much? আমি এত খুশি হয়েছি যে I will মানে bring you gift.
This house is full of gift. I don't need any more gift.
No, that will be something special for you. This house is full of gifts for me na, but I will bring, bring gifts for you.
Both.
Hello, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা সুন্দর একটা লাইভে। আপু আমি না অনেক কিছু লাইভ করবো বলে ঠিক করছি, আমি জানি না কতগুলো করতে পারবো, বাট করে দিব আপু। হ্যাঁ, আমি যেহেতু রেডি হয়েছি এত রাতে কষ্ট করে, সো আমি এই রেডিটা সার্থক করতে চাই। সুন্দর vipul আসছে, দিল্লি বুটিকের যে কি ড্রেস আসছে, জাস্ট একটা ড্রেস দেখাই। দিল্লি বুটিকের যে কি সুন্দর সুন্দর ড্রেস আসছে। হ্যাঁ, তো দিল্লি বুটিকের এই ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর আসছে। সো দামির মধ্যে দেখাবো, মিডিয়াম রেঞ্জের মধ্যে দেখাবো, তারপর পাটোলা শাড়ি তো করতেই চাচ্ছি, জানি না কতটুকু করতে পারবো। সো দুইশো একাত্তর জন জয়েন করে ফেলেছেন। আপু আমি শুরু করে ফেলি, আমি সময় নিব না, কারণ আমি ওই যে বললাম আমি ধাপে ধাপে মানে দশ পনেরো মিনিটের ব্রেকে ব্রেকে আমি দুই তিনটা লাইভ করে দিতে চাচ্ছিলাম আসলে। তো এখন হচ্ছে কি আমি যেটা দাদা ভাই একটা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিপুলের নুড়ি চলে আসছে। হ্যাঁ, প্রাইসটা খুবই সুন্দর একটা রেঞ্জের মধ্যে পাবেন। সো এটা হচ্ছে গিয়ে এটার ছয়টা কালার দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে কোড নাম্বার স্টার্ট হয়েছে একষট্টি থেকে একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। ছয়টা কালার, সরি চারটা আঙ্গুল হয়েছে না, ছয়টা কালার, ছয়টাই সুন্দর। প্রাইস রেঞ্জ শুনেন মাত্র চার সরি চার হাজার আটশো টাকা। একটা কোনো কমেন্ট পাচ্ছি না কেন? একটা কোনো কমেন্ট দেখা যাচ্ছে না, খালি আমি ভিউ পাচ্ছি। ইয়ে ক্যাসা বাত হুই ভাইয়া, এটা তো একদম ভালো লাগে। আচ্ছা এখন মাত্র কমেন্ট আসা শুরু করছে, একবার সোয়াইপ করছে তো কমেন্ট আসা শুরু করছে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাডাম, ভালো আছি ম্যাডামরা যারা যারা জিজ্ঞাসা করছেন, মাত্র কমেন্ট পাচ্ছি আমি। সাড়ে চারশো জন জয়েন করে ফেলেছেন, আমি একদম সময় নিব না, রকেটের গতিতে আমি আজকে ড্রেস দেখাবো। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ছয়টা কালার, খুব সুন্দর সুন্দর vipul নুরি। প্রাইস শুনে নেন, খুবই সুন্দর একটা প্রাইসের মধ্যে পাবেন। প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো আমার মনে হয় আমি শুরু করে ফেলি, সাড়ে চারশো জন জয়েন করে ফেলেছে। I really don't need to waste any more time, right? I should start right now. So এক্ষুনি শুরু করে ফেলবো। সো সবার শুরুতেই একষট্টি নাম্বার যে ড্রেসটা, কালারটা দেখেন অদ্ভুত সুন্দর একটা মানে মভি টাইপের একটা পিঙ্ক কালারের মধ্যে। So price is only what? Price is only four eight zero zero. Delivery charge inside Dhaka হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, oh my goodness, oh my goodness, oh my my. So this is this is this is Very pretty. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গেছে একটা পচা কাজ করছে, এই এই এখানে যে ট্যাসেল ম্যাসেল যা যা দিয়ে দিছে না, এগুলো এখানে দিছে, তো আমি জামাটা একটু এভাবে উল্টা করে ধরি। আচ্ছা, এটা বাই the way এটা ফোর পিস স্যুট, এটার মধ্যে জামার সাথে কিন্তু ইনারের কাপড় অ্যাটাচ করা আছে। তো এই হচ্ছে কি জামাটা, জামাটার নিচে যে কাটওয়ার্ক করা খুবই ভারী কাজের যে সুন্দর পাটটা আছে সেটা আমি উল্টে ধরলাম যাতে করে এই কাজটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত বললাম বলেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সরি চার হাজার আটশো টাকা, সরি।
সিক্সটি ওয়ান চার হাজার আটশো
সো এটার প্রাইস মাথায় অন্য কিছু ঘুরতেছে, দিল্লি বুটিকের প্রাইসিং গুলো মানে মাথায় ঘুরতেছে যে এটার প্রাইস কি হইতে পারে না হইতে পারে, ওগুলো মাথায় ঘুরতেছে, সেই জন্য উল্টাপাল্টা কথা বকতেছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুরু করলাম কিন্তু কোড নাম্বার সিক্সটি ওয়ান থেকে। কালারটা দেখেন, প্রথমে একটা চখাম কালার দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, সো প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি কত বললাম?
আটচল্লিশশো আটচল্লিশ
আল্লাহ, ড্রেসটা কালারটা দেখেন আপু, প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ওনাটা আচ্ছা, এটা হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে পেয়ে যাবেন। সো জামাটা পেয়ে যাচ্ছেন ক্রেপ শিফনের মধ্যে, খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number sixty one. Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি মাত্র এটার আমি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। ওনাটা পেয়ে যাচ্ছেন একদম পুরোটা ক্রেপ শিফনের মধ্যে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা আছে। এই হচ্ছে গিয়ে ফোর পিস স্যুট, ইনারের কাপড় অ্যাটাচ করা আছে, পুরো জামাটার মধ্যে ভাবে কাজ পাবেন। সুন্দর ওড়নাটা আমি গায়ে ধরেছি, স্পেশালি the colour, সবগুলো আইসক্রিম টাইপের কালার, খুবই পছন্দ হবে আপনাদের। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, so you will get a very good pant with it. So এটার কোড নাম্বার হচ্ছে কি কত? Code number sixty one. Price হচ্ছে কি এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, তো আল্লাহ রে জুয়েল, সব খুলে খালি পড়ে যাচ্ছে আমার হাত থেকে। আচ্ছা, তো এই ছিল জামাটা। আমি একটু নিচের কাজটা যেন মিস করে না যান, এই জন্য আমি একটু জামাটা উল্টে ধরেছিলাম। তো এটা হচ্ছে গিয়ে জামাটা, ওনার মধ্যে যে ট্যাসেলটা আছে সেটা আপনাদের দেওয়া আছে, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে এবং ব্যাক পার্টের কাপড়টা আপু প্লেন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফোর পিস স্যুট, ইনারের কাপড় দেওয়া আছে। কালারটা দেখেন এত সুন্দর বলার বাইরে। ওকে, সো এটার সাথে খুবই সুন্দর আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অল ওভার ওড়নার মধ্যে আপু এমব্রয়ডারি এবং হচ্ছে কি স্টোন ওয়ার্ক করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে, একটা কোনো কমেন্ট পাইনি, এটা কোনো কথা? চারশো পঁচানব্বইটা মানুষ জয়েন করছে, আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, সোয়াইপ করলে আসে। আচ্ছা, ঢাকার বাইরে কি ফুল বিকাশ করতে হয়? ইয়েস অফকোর্স। আপনার যদি আপু ঢাকার বাইরে আপনার অর্ডার কনফার্ম হয়ে থাকে তাহলে আমরা আপনাকে অর্ডারটা কনফার্ম করে আমরা আপনাকে আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিব এবং সেটা যেদিন আপনার কনফার্ম হবে তার পরের দিন বেলা দুইটার মধ্যে আপু পে করে দিতে হয়, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওকে, ওরে সোনা, এত সুন্দর করে লিখছে। আনিকা তাসনিমের একটা কমেন্ট নেই। আপনার থেকে ফার্স্ট জয়পুরি বুটিকের ড্রেসটা নিয়েছি, খুব ভালো লেগেছে, ড্রেসটা একদম মনের মতো হয়েছে আপু, ট্রাস্ট মি। বুটিক জয়পুরিগুলো আপু বানাবেন, পরার পরে আরো সুন্দর লাগে। এবং আরেকটা জিনিস বলি, ওটার সাথে যদি পারেন আপু সিলভার টাইপের একটা মালা ক্যারি করবেন, এত ভালো লাগে, এত ভালো লাগে। হ্যাঁ, সো খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা, কেমন আছো টুম্পা মা? আরে নিশাত আন্টি, আপনি আন্টি আপনার আমি পোস্টগুলো দেখতে পাচ্ছি না আন্টি, আমার বুকটা ফেটে যাচ্ছে জানেন। আপনাকে যে আমি একটা ফোন দিব, কনসোল করবো আন্টি, আমি জানি না আসলে কিভাবে সান্ত্বনা দিতে হয়, বাট আমি আপনার সাথে আন্টি খুব তাড়াতাড়ি দেখা করব, দুই একের মধ্যেই আমি যাব আপনার কাছে, আমি আপনার সাথে কথা বলার জন্যই যাব আন্টি। আমার কাছে মনে হচ্ছে ফোনে আপনার সাথে কথা বলে আসলে আমার শান্তি হবে না। আমি এক দুই দিনের মধ্যেই আপনাকে দেখবেন আমি সাডেনলি ফোন করে, আমি যেদিন গুলশান এরিয়ার আশেপাশে থাকবো আমি ফোন করে চলে আসবো আন্টি, আপনি কখন থাকবেন, আপনার সাথে একটু বসবো, কথা বলবো, তারপরে আসবো। আল্লাহ তাআলা আপনাকে ধৈর্য দেখ আন্টি, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক, আমি এটাই মন থেকে দোয়া করি, আমি এটাই মন থেকে দোয়া করি। আপনার আইডি দেখলেই আমার কষ্ট লাগতেছে। আল্লাহ আপনাকে অনেক ধৈর্য দেখ আন্টি। আমায় আমি আসলে জানি না আন্টি কেমন করে মানুষ এই এই সান্ত্বনা দেয় এবং কেমন করে মানুষ এই কষ্ট ভোলে। হ্যাঁ আচ্ছা যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ফোর পিস স্যুট, ইনারের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় দেওয়া আছে, জামাটা দেখতেই পাচ্ছেন খুবই লাক্সারি ভাবে করা আছে এবং হচ্ছে গিয়ে ওড়নাটাও খুব সুন্দর করে করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না goyna baksho পেজে। হ্যাঁ আপু কোয়ার সেট আনবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Which brand? এটা হচ্ছে কি আপনার ইয়া vipul, ভিপুলের আপু এসছে পার্টি ক্যাটালগ। হ্যাঁ, সো ভিপুলেরই ড্রেস দেখে দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা কোড নাম্বার তাহলে আমি বললাম হচ্ছে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
সিক্সটি ওয়ান চার হাজার আট
প্রাইস বলেছে চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। ব্যাগ আসলেই দেখাবো শোনা, ব্যাগের শিপমেন্টটা নামে নাই তো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি sixty two.
two
So this is code number sixty two. So খুবই সুন্দর, কি বলেন তো, খুবই সুন্দর হচ্ছে গিয়ে আপনার একটা যে ইয়েলোটা আপনারা খুব পছন্দ করেন, বেবি ইয়েলো টাইপ কালার, এই বেবি ইয়েলোতে মধ্যে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number sixty two. Price হচ্ছে কি, আল্লাহ কালারটা দেখেন, এই ভিপুলের ড্রেসের মধ্যে আপনার এই ইয়েলো কালার এত কি বলবো ডিমান্ডিং, তাই না? একদম আসার সাথে সাথে শেষ হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে সিক্সটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চার হাজার আটশো।
চার হাজার আট
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আমিও নিয়েছি বুটিক জয়পুরি, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আমি Mirpur ওয়ান আউটলেট থেকে দুইটা ড্রেস নিয়েছি, বেস্ট ড্রেস, আমার খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা তো ভালো কেন?
আপু এখনো কলকাতায় পাঠাও না? না শোনা, এখন তো আমরা তো কখনোই ঢাকা মানে Bangladesh এর বাইরে আমি মানে ডেলিভারি করতাম না। হ্যাঁ আচ্ছা আপু, তোমার থেকে আমি অলওয়েজ অনেক ড্রেস নিয়েছি, নেই অলওয়েজ, খুবই সুন্দর ড্রেস। আলহামদুলিল্লাহ সোনা, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি আপু। এই যে যারা এত সুন্দর করে স্বতঃস্ফূর্তভাবে এতগুলো মানুষের সামনে নিজের আনন্দ শেয়ার করেন, পারচেস শেয়ার করেন, হ্যাঁ রিভিউ দেন, আলহামদুলিল্লাহ, thank you so much আপু, সত্যি আমি মন থেকে কৃতজ্ঞ। আমার খুব ভালো লাগে একটা জিনিস কেনার পরে যে খুশিটা আপনারা হন, যে সুন্দর করে বলেন, মানে this is incredible. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে পরের কালারটা, এটা code number sixty two, price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। আমার এই ইয়েলো কালারটা বের হইলে আমার শুধু ভিরজারার ইয়ার ড্রেসের কথা মনে পড়ে। প্রীতি জিন্তার একটা ও একটা ইয়েলো ড্রেস পরেছিল, মনে আছে? সো ওই ওই ড্রেসটার কথা খুব মনে পড়ে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সিক্সটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো প্রত্যেকটা জামার সাথে না এরকম করে আপু ট্যাসেল দেওয়া আছে, যেটা ওড়নার চার কর্নারে পড়ে যাবে। সো এটা হচ্ছে গিয়ে এটা জামাটা, জামাটার সাথে খুবই লাক্সারি একটা ওড়না পেয়ে যাচ্ছেন ক্রেপ শিফনের মধ্যে। ওড়নাটার চারপাশে এরকম করে দেখেন, মানে বাইনটেক করা আছে, এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক পার করা আছে এবং খুবই সুন্দর করে ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্যাটালগটা পুরোটাই ফোর পিস স্যুটের ক্যাটালগ, অর্থাৎ আপনার এটার ভিতর ইনারে কাপড় দেওয়া আছে, আপনাকে কিচ্ছু কিনতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট মাপ মতো টেলার ভাইকে বলবেন বানিয়ে দিতে। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর একটা, আপনারা কি আলোতে পাচ্ছেন? আ বেবি আলোতে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি সিক্সটি টু, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম? চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। ওকে, সো বডি পেয়ে যাবেন আপু এগুলোর একদম ফিফটি এইট প্লাস প্লাস, লম্বা পেয়ে যাবেন ফর্টি নাইন প্লাস প্লাস, আর হচ্ছে স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। সো খুবই সুন্দর করে এগুলো আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার গেল হচ্ছে গিয়ে সিক্সটি টু। সো এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সিক্সটি থ্রি, খুবই সুন্দর একটা পার্পলিশ কালার। হ্যাঁ, হ্যাপি বার্থডে লিখছে, আমার হ্যাপি বার্থডে চলে গেছে, তিন দিন হয়ে গেছে আমার হ্যাপি বার্থডে চলে গেছে। আচ্ছা, আমার সব ড্রেসে তোমার থেকে নেয়া, কিরণ চৌধুরী, ইয়াস কিরণ চৌধুরী আইডি থেকে আমাদের কাছে অনেক কেনাকাটা করা হয়। ভেরি নাইস আপু, I am watching from U K, please take me there. মন চলে গেছে। আপু নিশাত আন্টি কি সিক? ওনার জন্য দোয়া রইলো। আপু আমাদের নিশাত আন্টির যে হাজবেন্ড আছেন আঙ্কেল, আঙ্কেল আর আমাদের মাঝে নেই। আঙ্কেল মাঝখানে অনেকদিন অসুস্থ ছিলেন এবং ফাইনালি আঙ্কেল আর নেই আমাদের মাঝে। আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, আমি মন থেকে দোয়া করি। এবং ওনারা এত সুন্দর একটা কাপল ছিল, হ্যাঁ মানে এই বয়সে এত সুন্দর করে আন্টি সারাক্ষণ আঙ্কেলকে ধরে যেভাবে ছবি তুলতো, আগলায় রাখতো, বা ওদের উনাদের দুজনকে দেখতেই ভালো লাগতো, ওনাদের মানে জোড়াটা দেখতেই ভালো লাগতো। সো আমি জানি না আসলে, আমার আমি এটা নিয়ে কথা বলতে চাই না, আমার খুব ধরফর ধরফর লাগে, আমার খুব বুক ধরফর শুরু হয় সত্যি।
আচ্ছা, আম্মুর আলমিরা খুললে আরেকটা goyna baksho, জাস্ট শান্তি। আল্লাহ কি sweet, thank you so much. অনেকদিন পর কমেন্ট পড়লে আপু, আমার না কমেন্টই আসতেছে না জানেন, আমার কমেন্টই আসতেছে না। তোমার হেয়ার কাটের নাম প্লিজ আপু। আমি কালকে হেয়ার কেটে একদম আমার বিশাল বড় চুল আমি এতটুকু করে ফেলছি, হ্যাঁ। সো দেখেন কতটুকু করছি চুল, মানে লিটারালি একদম কেটে ছেটে শেষ। সেটা হচ্ছে লিয়াস বিউটি বক্স থেকে ওদের একটা সিগনেচার হেয়ার কাট আছে। সো এটা হচ্ছে সেই ওদের সিগনেচার হেয়ার কাট, অর্থাৎ মানে কাস্টমাইজ হেয়ার কাট, আপনার ফেসের সাথে ম্যাচ করে যা যা হেয়ার কাট ভালো লাগবে ওটা দিয়ে দিবে। যে সামনে এবারে আমি একটু ব্যাংকসের মতো করছি, মানে ঠিক ব্যাংকসও না আবার লেয়ার লেয়ারও না, আমার কাছে খুব ভালো লাগছে। মানে চুলটা দেখছেন, আর এখান থেকে এত সুন্দরভাবে সেট হয়ে আছে। আর অন্য সময় আমার আমার হচ্ছে কি একটু ইয়া দেয়, লেয়ার দেয়, বাট এবার আমি একদম একটু মোটামুটি স্ট্রেইট রাখতে বলছি নিচেরটুকু, যে উপর থেকে ব্যাংকস হয়ে নিচেরটা স্ট্রেইট হবে। সো আমার কাছে খুব ভালো লাগছে চুলের সেটিংটা, পেছন থেকেও খুব সুন্দর হয়েছে। দেখেন চুলটা দেখে মনে হইতেছে কত বাউন্সি, তাই না? দেখে মনে হইতেছে না যে অনেক বাউন্সি মার্শাল্লাহ দিলে। আমার কাছে খুব ভালো লাগছে হেয়ার কাটটা। ওদের আমার হেয়ার কাট খুব পছন্দ, আমি ওদের কাছেই হেয়ার কাট করি। লাস্ট দুই বছর থেকে আমি কখনো ছোট চুল করতে সাহসই পাইতাম না, হ্যাঁ, জাস্ট আগা কেটে আসতাম বা you you কাট দিতাম, কারণ আমার কাছে খুব ভয় লাগতো। এই লিয়াস বিউটি বক্স থেকে আমার এমন সাহস বাড়ছে, এখন আমার চুল একটু বড় হইলেই মনে হয় যা এরকম করে ঘ্যাচাং করে ছোট করে আসি। চুল বাঁধবো কিভাবে আমি জানি না। আচ্ছা, Jewellery লাইফ কবে হবে? ইনশাল্লাহ হবে, আমার পড়াটা নাই সোনা। আচ্ছা আপু, আপনার বার্থডেতে শাড়ি পরা রিলসটা মনে হয়েছে রিলসের আসল নায়িকা আপনি। তো এটা তো আমি, আমার বার্থডে না, আমার বার্থডে না, কি যে করছে এটা আমি বলতে চাই না, আমি চাই না আমাকে দেখে ওখানে কেউ ইন্সপায়ার্ড হোক। এবং ওটা ওটা that was a surprise for me as well, আমি জানতাম না এই ঘটনা ঘটাবে ওরা। সো আমি চাই না ভাই, তখন দেখা যাবে যে সবাই এটা যদিও ঠিক হয় নাই, বাট আমার কাছে আমি চাই না, বাট মজা হয়েছে। আচ্ছা সো চলেন এখন হচ্ছে কি আমার পড়াটা হচ্ছে কি আপু, আমার পড়াটা ছিল তাওয়াক্কালের, হ্যাঁ, এটা মনে হয় সাড়ে ছ হাজার রেঞ্জের একটা ড্রেস ছিল, যেটা না এটা এই যে এই যে রোজার ঈদ ছিল, এই রোজার ঈদে আমি আপনাদের আমার এই ড্রেসটা খুবই পছন্দের আপু, আজকে পরেও আমি বলতেছি এই ড্রেসটা আমার মানে সারা জীবনের একটা পছন্দের ড্রেস হয়ে থাকবে। এটা সাড়ে ছ হাজার রেঞ্জের একটা ড্রেস ছিল তাওয়াক্কালের, আমার খুব ভালো লাগে এই ড্রেসটা। আচ্ছা পরের কালারটা দেখে নিই চলেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি থ্রি, তাই না? সো এটা code number sixty three, price হচ্ছে গিয়ে সেম চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেন কি সুন্দর একটা পার্পল টোনের মধ্যে। So this is code number sixty three, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো ফোর পিস স্যুট, ইনারের কাপড় নিচে অ্যাটাচ করাই আছে। সো এটার সাথে খুবই সুন্দর কাটওয়ার্ক করা আপনারা ওনার কাপড়টা পেয়ে যাচ্ছেন দেখেন।
প্রত্যেকটা কালার এত সুন্দর আর পুতুল পুতুল ড্রেসগুলো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাচ্ছি বিপুলের নতুন ক্যাটালগ। তো এটা হচ্ছে vipul নুরি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ওড়নাটা চার ধারে এরকম করে সুন্দর করে আপনারা হচ্ছে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, স্টোন সেটিং পাচ্ছেন, সাথে এমব্রয়ডারি করা পাচ্ছেন, ভীষণ সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সিক্সটি থ্রি।
সিক্সটি থ্রি
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
চার হাজার আটশো
চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ওড়নার চার কর্নারে ইউজ করার জন্য সুন্দর চারটা আপনারা ট্যাসেল পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে প্যান্টটা সফট সিল্কে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় আপু দেওয়া আছে। বডি পেয়ে যাবেন, বডি পেয়ে যাবেন sixty sorry fifty eight plus plus, লম্বা পেয়ে যাবেন হচ্ছে forty nine plus plus. So four piece suit, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় আপু দেওয়া আছে। জামাটা খুবই সুন্দর ক্রেপ শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। যার কাছে যে কালারটা বেশি ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। তো এরপরে যে কালারটা দেখাবো এটা আমার ফেভারিট কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এটা খুবই সুন্দর ডিপ একটা কি বলবো আপু সি গ্রিন কালারের মধ্যে। আমার এই নুট সি গ্রিনটা খুবই পছন্দ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। vipul বিবেকের অনেক ড্রেস আমার এই কালারে, মানে এই কালার দেখলে আমার বানাতে ইচ্ছা করে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? ম্যাটেরিয়াল হচ্ছে আপু ক্রেপ শিফনের মধ্যে। অপসরি টুম্পা আরেকজন লিখছে, বাবা আরে স্লিভ কি আলাদা না আপু? এই ধরনের বিপুলের ড্রেসগুলোতে ম্যাক্সিমাম টাইম আপু স্লিভ দেখা যায় যে মানে ড্রেসের না ম্যাক্সিমাম না, এটা ডিপেন্ডস আসলে, এটা পানা এত বড় যে স্লিভসের কাপড়টা সাইড থেকেই দিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু দিল্লি বুটিক আনস্টিচ আমি অলরেডি লাইভের শুরুতে দেখিয়েছি যে আমার কাছে সামনে আছে, দেখিয়ে দেবো মনে হয় আজকে হোপফুলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি this is code number sixty four. Price হচ্ছে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number sixty four. হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে দেখেন খুবই সুন্দর ড্রেসটা। সো এটার সাথে আপনার কি আছে, এমব্রয়ডারি করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, ক্রেপ শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন ফোর পিস স্যুট। ইনারের কাপড় এটার সাথে বাই ডিফল্ট অ্যাটাচমেন্টে পেয়ে যাচ্ছেন। এটার সাথে হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে, এই যে ড্রেসের যে কালার, এই যে ড্রেসের কালার সেই কালারে পেয়ে যাবেন। ওড়নাটার চারপাশে এরকম করে সুন্দর করে কাটওয়ার্ক পার করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম রে, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে সিক্সটি ফোর।
সিক্সটি ফোর চার হাজার আটশো
প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। সবগুলোর মতো এটার সাথে আপনারা খুব সুন্দর করে টাসেল পেয়ে যাবেন। ওনাটা চার কর্নারে ঝুলিয়ে দিবেন। আর এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, ফোর পিস স্যুট, প্যান্টের কাপড় ইনারের কাপড় দুইটাই সফট সিল্কে পেয়ে যাবেন। ড্রেসটা পেয়ে যাচ্ছেন ক্রেপ শিফনের মধ্যে, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
একদম পুতুলের মতো ড্রেসটা, আমার তো খুব পছন্দ হয়েছে ক্যাটালগটা। সো যার কাছে এটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম কত জানেন? কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি সিক্সটি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ড্রেসটা এত সুন্দর, স্পেশালি the colours, হ্যাঁ, সো কালারগুলো এত সুন্দর সুন্দর দিয়েছে, একদম মাখন মাখন ice cream ice cream colour. তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। কালারটা হচ্ছে এত সুন্দর একটা lilac pink. So lilac pink না হলে হবেই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চার হাজার আটশো টাকা। মিডিয়াম সাইজের ব্যাগ কবে আসবে আপু? ব্যাগ যখন আসবে সেটার ভিতরে আসলে কোন কোন সাইজের এসছে দেখলে বলতে পারবো রে সোনা, হাতে না আসলে তো বলতে পারবো না। সব কিছু তো অর্ডার করা থাকে, ব্র্যান্ডের করা থাকে, তারপর হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর আপু বড় ব্যাগ, টোট ব্যাগ, অনেক কিছু করা আছে অর্ডার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ। সো এটা হচ্ছে গিয়ে দেখেন খুবই সুন্দর একটা লাইলাক পিঙ্কের মধ্যে। সো এই কালার নিয়ে কিছু বলতে হবে, ওয়াও একটা কালার, আগেরটা না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটা দেখেন খুবই সুন্দর প্যানেলিংটা, আমি একটু উল্টে ধরেছি যাতে করে নিচের কাজটা আপনাদের চোখে পড়ে। পুরো ড্রেসটার মধ্যে স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে করা আছে। কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে, আর নিচে হচ্ছে ইনারটা সফট সিল্কের মধ্যে আছে। এটার সাথে একদম পুতুলের মতো একটা সুন্দর ওড়না আপনারা পেয়ে যাবেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। তো এটা হচ্ছে কি ড্রেসের ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে এরকম করে কাটওয়ার্কের পার করা আছে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, লুক সো গুড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ, প্রাইস হচ্ছে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number sixty five. So এটার সাথে খুবই সুন্দর করে আপনারা ট্যাসেল পেয়ে যাচ্ছেন। সো ওনার চার কর্নারে চারটা খুব সুন্দর আপনারা ট্যাসেল পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে গিয়ে আপনারা প্যান্টের কাপড়টা সফট সিল্কে পেয়ে যাবেন, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। বডি পেয়ে যাবেন ফিফটি এইট প্লাস প্লাস, আর লম্বা পেয়ে যাবেন ফর্টি নাইন প্লাস প্লাস। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number sixty five, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। আচ্ছা, চলে গেল কোড নাম্বার সিক্সটি ফাইভ। এখন লাস্ট কোড এই ড্রেসের দেখাবো এই ক্যাটালগের, that is code number sixty six. Okay, so এটা হচ্ছে গিয়ে লাস্ট কোড, খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে। এই কালারটা আপনাদের খুব পছন্দ হবে, খুব স্যাটেল টাইপের একটা olive colour. Okay, oops your glowing beauty, dress দেখবো না আপনাকে দেখবো সত্যি? আচ্ছা ঠিক আছে আপু, আপনি এই ক্যাটালগ থেকে কোনটা রেখেছেন আপু? এখন আমি রাখতেই পারিনি, মাত্র আসছে তো, সবগুলো কালার ভালো লাগতেছে। সো আমি ঠিক বুঝতে পারতেছি না, এখন আলমারি খুলে দেখবো কোন কালারটা ড্রেস কম আছে ওইটাই রাখবো। আচ্ছা সো আপু vipul-এর ক্যাটালগ আছে শোরুমে, বাট এটাই এটাই আছে কিনা আপু I have doubt. Okay, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাট vipul vipul বিবেক সবসময় আমার শোরুমে পাবেন। সো এটা হচ্ছে কি লাস্ট কোডটা, that is code number হচ্ছে কি কি বলেন, that is code number হচ্ছে কি সিক্সটি সিক্স, price হচ্ছে কি এটার চার হাজার আটশো।
সিক্সটি সিক্স চার হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। আল্লাহু আকবার, আমার সামনে কেন এইসব কালার আসে দেখেন, এটাও কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্লোরাল জামাটা কয় গজ কাপড় দিয়ে পাওয়া যাবে আপু? কয় গজ? আড়াই তিন হাত পানা হলে আপু দুই গজ কাপড়ই হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা।
সিক্স
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। My goodness, এই কালারটা আমাকে কি মানাইছে দেখেন, এটা পরলে তো আমি উড়ে যাব, এটা পরলে তো मैं তো গয়া। সত্যি আমার নিজের কাছে নিজেকে মনে হইতেছে যে অনেক ভালো লাগতেছে, প্রত্যেকটা কালারই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বলো তো সিক্সটি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
সিক্সটি সিক্স।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো ক্যাটালগটা কিন্তু ফোর পিস স্যুট। সো অবশ্যই এটার সাথে আপনার হচ্ছে গিয়ে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় দুইটাই দেওয়া আছে। সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। ওড়না চার কর্নারে ইউজ করার জন্য সুন্দর চারটা টাসেল পেয়ে যাবেন। ওড়নাটা প্রত্যেকটা ওড়না এত সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, বাইন্টেক করা আছে এবং পুরো ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটার সাথে ম্যাচিং সফট সিল্কের মধ্যে আপু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার বলেছে সিক্সটি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি that is code number sixty six, price হচ্ছে চার হাজার আটশো। আবারও বলি ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যারা ভিপুলের একটা সুন্দর প্রাইসের মধ্যে ড্রেস চাচ্ছিলেন আপু, এই ক্যাটালগটা দেখে তারা ইনশাল্লাহ অর্ডার করে ফেলেন। আর আমার কাছে খুবই সুন্দর সুন্দর দিল্লি বুটিক আছে, আমি মানে এক্সক্লুসিভ দিল্লি বুটিক যেগুলো যেগুলো একটু হাই রেঞ্জের মধ্যে হয়, হ্যাঁ রেঞ্জ আপনার হোপফুলি আমার জানা মতে এখানে রেঞ্জ যেগুলো আছে আপু, আমি বিলটা এখনো মিলাইনি, বিলটা মিলাবো। সো আমার জানা মতে আপু এগুলো রেঞ্জ স্টার্টই হবে এইট থাউজেন্ড থেকে, হ্যাঁ আমি যদি ভুল না করি। এর নিচে আছে কিনা আমি একটু বিলটা দেখি, বাট এগুলো হচ্ছে এক্সক্লুসিভ। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা তখন লাইভ হলে অর্ডার করতে পারবে। সো আমি লাইভে আসছি বিশ মিনিট পরে, ওকে? সো দিল্লি বুটিক নিয়ে বিশ মিনিট পরে লাইভে আসবো, এখান থেকে যার যেটা লাগবে অর্ডার করে ফেলবে। চলে যাচ্ছি, আসতেছে আবার একটু পরে। So thank you so much, ইনশাল্লাহ দেখা হবে আবার কিছুক্ষণের মধ্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।